তো বন্ধুরা, আবারও কিন্তু আমি বাংলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ওয়েদার আপডেটের খবর নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এসেছি।
পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু অবশেষে আরও ভয়ঙ্কর হতে পারে। প্রবল বজ্রপাত এবং বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা স্ক্রিনেতে দেখতে পাচ্ছি। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। এই মুহূর্তে যদি আমরা পশ্চিমী ঝঞ্ঝার অবস্থার কথা বলি, তো এখন কিন্তু কোনো পশ্চিমী ঝঞ্ঝা আমাদের ভারতবর্ষের ওপর সক্রিয় নেই। তবে ভারতবর্ষের যে পাহাড়ের যে বেল্টটা রয়েছে সেই বরাবর কিন্তু হালকা তুষারপাত কিন্তু সমানেই আমরা দেখতে পাচ্ছি। এবং আগামী 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও কিন্তু পাকিস্তান এবং আফগানিস্তান হয়ে কিন্তু আমাদের ভারতবর্ষে প্রবেশ করবে এবং তার কিন্তু প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গে প্রভাব পড়ার কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। যেমনটা স্ক্রিনেতে দেখা যাচ্ছে, তার প্রভাবে কিন্তু উত্তর ভারতের বেশিরভাগ যে রাজ্যগুলো রয়েছে, চণ্ডীগড় এবং মানে হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড সমস্ত রাজ্যতেই কিন্তু এবং মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশেতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এর প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোতে যেমন শিলিগুড়ি, দার্জিলিং এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু অংশ যেমন লাভা, তারপরে ওদালবাড়ি, ওই সমস্ত জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং এর প্রভাবে দক্ষিণের জেলাগুলোতে কিন্তু গরম আরও বেশি বেড়ে যেতে পারে, টেম্পারেচার কিন্তু পৌঁছে যেতে পারে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরেতে এবং হিউমিডিটিও কিন্তু এর প্রভাবে বেশ কিছুটা পরিমাণে কিন্তু বাড়তে পারে। এবার যদি এটা কিন্তু একসঙ্গে তিনটে পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখনও পর্যন্ত আমি আপনাকে একটা পশ্চিমী ঝঞ্ঝার কথা কিন্তু বললাম। এবারে যদি আমি দ্বিতীয় পশ্চিমী ঝঞ্ঝাটার কথা বলি, তো দ্বিতীয় পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু তুলনায় কিছুটা দুর্বল হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝাটার প্রভাবেও ভারতবর্ষের যে পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গেরও পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি তুষারপাতের সম্ভাবনা আমরা রবিবার 1 তারিখ এবং সোমবার 2 তারিখ কিন্তু দেখতে পাচ্ছি। আর শনিবার 31 তারিখ এবং রবিবার 1 তারিখেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আমরা নিউ দিল্লি, গোয়ালিয়র ওই সমস্ত অঞ্চলে, মধ্যপ্রদেশের অঞ্চলগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তার প্রভাবে কিন্তু বাংলাতে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই। তবে তৃতীয় যে নিম্নচাপটি, তৃতীয় যে পশ্চিমী ঝঞ্ঝাটি, সেটি কিন্তু তার প্রভাবে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা জবলপুর, ভোপাল, ইন্দোর, কোবরা এবং সিংগ্রাউলি, কোরবা ওই সমস্ত অঞ্চলেতে কিন্তু আমরা দেখতে পেতে পারি। এবং তার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গেতে গরম 6 তারিখের কাছাকাছি কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। তো যদি আমি শীতের আপডেটের কথা বলি যে শীত এই মুহূর্তে কেমন থাকবে, তো উত্তর ভারতে তো শীত এই মুহূর্তে প্রচণ্ডই ঠান্ডা থাকবে। 5 ডিগ্রি সেলসিয়াস থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে টেম্পারেচার থাকবে। পশ্চিমবঙ্গের টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। তবে রাতের দিকে কিন্তু এখনও দক্ষিণবঙ্গে আগামী 5 থেকে 6 দিনের জন্য কিন্তু রাতের টেম্পারেচার এখনও দক্ষিণবঙ্গের বহু জায়গাতেই কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু নামতে পারে। কোনো কোনো অঞ্চলে 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কিন্তু উত্তরবঙ্গের অঞ্চলগুলোতে পৌঁছে যেতে পারে টেম্পারেচার। আর পাহাড়ি জেলাতে তো তুষারপাতের সম্ভাবনা আপনাদেরকে আমি বললামই।
তবে ফেব্রুয়ারি মাসের শুরুর সপ্তাহ থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে আস্তে আস্তে করে গরম বাড়তে শুরু করতে পারে এবং তার প্রভাবে কিন্তু ভবিষ্যতে বৃষ্টিপাত এবং গরম পড়লে কিন্তু লুয়ের সম্ভাবনাও ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তো আবহাওয়ার এরকমই ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.